नहीं है पता है।
क्या भाई,
बंटी और काकुली
वो बंटी खेल खेल गया।
खेला नहीं है, उससे बात कर रहे हैं, मतलब बेचा है वो माल।
कोशिश कर रहा है ना कस्टमर। मम्मी अभी बोल दी ना कि जो दाम देगा उसके बाद हमारा पास आना पड़ेगा।
हाँ।
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero one. সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও নতুন সাজে নতুনভাবে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এখন যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো তোমাদেরই ডিমান্ডের তান্নু জুয়েলার্স। সেখানের বিয়ের প্যাকেজ নিয়ে আমি চলে এসেছি। শিয়ালদা বউবাজারে এটা আছে। এখানকার যে অ্যাড্রেস এবং এখানকার যে ফোন নাম্বার সেটা অবশ্যই আমি দিয়ে দেবো ভিডিও চলাকালীন, সেটা তোমরা দেখতে পাবে। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করেছো সেটা তোমাদেরকে দেখাতে হবে, স্ক্রিনশট, সেটা ম্যান্ডেটারি। তাহলে একটা স্পেশাল তোমরা ডিসকাউন্ট পাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে দেখতেই পাচ্ছ বিয়ের সাজে মেহেন্দি পরে একদম ব্রাইডাল প্যাকেজ নিয়ে আমি চলে এসেছি, যেটা তোমাদের ভীষণ ডিমান্ড যে ব্রাইডাল প্যাকেজ দেখাও। আরেকটা তোমাদের ডিমান্ড আছে, প্রচুর কমেন্ট পাচ্ছি যে দিদি গলায় পরে দেখাও, গলায় পরে দেখাও, তাহলে আমাদের সুবিধা হয় বুঝতে। দেখো সবসময় গলায় পরে দেখানোর পরিস্থিতি বা মানে সময় থাকে না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। তো আজকে আমি ঠিক করেই এসেছি, আমি গলায় পরে দেখাবো তোমাদের সুবিধার জন্য। ভিডিওটা কন্টিনিউ করো। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, Tannu jewellers, one eighty seven Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এখানে তোমরা যোগাযোগ করবে তোমাদের যদি এনকোয়ারি থাকে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বার, তাও তোমরা এখান থেকে স্ক্রিনশট তুলে নিতে পারো। তো আজকে বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসেবে সাত হাজার একশো টাকা করে। তো চলো আজকে ফার্স্ট প্যাকেজ দিয়ে আমি স্টার্ট করছি। প্রথম সিরিজের ফার্স্ট প্যাকেজ ব্রাইডাল প্যাকেজ, যেখানে আছে ব্রাইডের জন্য এতটা সুন্দর ধরনের নেকলেস, যেখানে ময়ূর মোটিভ করা আছে, তার সাথে রেখেছি এরকম ভাবে মতি সীতাহার, রেখেছি কানের দুল, আংটি ব্রাইডের জন্য, শাখা পলা শখের চুড়ি, আর গ্রুমের জন্য রেখেছি একটা গলার চেন আর আঙ্গুল ভরাট একটা আংটি। তো ফার্স্ট কালেকশন দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি, যেখানে দেখতে পাচ্ছ এতটা সুন্দর একটা ময়ূর মোটিভ দিয়ে নেকলেসটা চলে যাচ্ছে, যে নেকলেসটায় দুটো ময়ূর করা আছে। আর দেখো মিডিল পোর্শনটা এইরকম ভাবে ডিজাইনটা চলে যাচ্ছে, বল দিয়ে চেন দিয়ে ঝালর যাচ্ছে, বেল্টের পোর্শনটা এইরকম ভাবে ডিজাইনটা চলে যাচ্ছে।
दाम दिखाओ, बिल नहीं देखा हम लोग।
খুব সুন্দর ডিজাইনের জন্য একদম পারফেক্ট, আর ভীষণ হালকা ওয়েটের উপরে আছে এই ডিজাইনটা। এই নেকলেসটার ওয়েট যাচ্ছে মাত্র পনেরো গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম। আর আজকে জিএসটি মেকিং চার্জ ধরে আমি তোমাদের অ্যাপ্রক্স দামটা বলবো। এছাড়া সোনার দাম ওঠানামা করবে, সেই অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে।
সব মিলিয়ে আজকে দাম যাচ্ছে এই নেকলেসটার অ্যাপ্রক্স এক লাখ কুড়ি হাজার নশো টাকা। এরপরে আমি রেখেছি ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা সীতাহার। সীতাহারের দেখো মিডিল পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে, একটা ছোট্ট ড্রপ সেট করে ঝালর সেট করা আছে, যেখানে হোয়াইট পার্ল দিয়ে একদম পুরো কাজটা করা হয়েছে। হোয়াইট পার্ল ভীষণ একটা ট্রেন্ডিং একটা ডিজাইন, যেখানে ভীষণ ট্রেন্ড যাচ্ছে। এখানে যে মিডিল পোর্শনটা দেখছো সেখানে সেগুলো কিন্তু গোল্ডের উপরেই আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজ আছে। যেখানটায় তোমরা টার্সেল সেট করছো সেইখানটা দেখো একটা ট্রায়াঙ্গেল শেপে চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই সীতাহারটার ওয়েট যাচ্ছে মাত্র দুই গ্রাম নশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম যাচ্ছে অ্যাপ্রক্স বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আমি পরেরগুলো আমি পরে দেখাচ্ছি, যেহেতু ম্যানিকুইনে এটা সাজিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। পরেরগুলো আমি পরিয়ে দেখাবো তোমাদের সামনে। এবারে চলে যাচ্ছি ব্রাইডের জন্য এতটা সুন্দর একটা কান, কানের দুল, যেখানে হচ্ছে কান বালা। মিডিল পোর্শনটা এরকম ড্রপ সেটের উপরে আছে, আর যেখানটা চেন দিয়ে বল সেট করা আছে, তারপরে এতটা সুন্দর একটা ডিজাইন চলে যাচ্ছে, বিভিন্ন মোটিভ দিয়ে কাজ করা আছে, চেন দিয়ে পুরো সেট করা আছে। দুটো কানের দুল তোমরা দেখে নাও। আর এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আজকে ডেট অনুযায়ী একান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এরপরে রেখেছি ব্রাইডের জন্য এর এতটা সুন্দর নেকলেসের সাথে মানানসই একটা আংটি।
छोड़ेगा वो एक दो हज़ार में भी काम करता है, वो ऐसा करता है।
আংটির ডিজাইনটা দেখো, এরকম ময়ূর মোটিভের উপরে আছে, ময়ূর মোটিভের উপরে আংটিটা চলে যাচ্ছে, এইরকম পুরো ডিজাইনটা চলে যাচ্ছে।
और वो जान भी गया होगा, तेरा फोन आ रहा होगा, वो देख
এখানটায় দেখো এইরকম বরফি শেপ চলে যাচ্ছে, কাটায়ের কাজ আছে, জালের কাজ চলে যাচ্ছে, ময়ূরের উপরের পোর্শনটা এরকম মটর দিয়ে সেট করা আছে, দেখতে পাচ্ছ।
छोड़ने वाला नहीं है वो, और जान जाता है कि हम लोग देंगे तो ज़्यादा।
আর পরলে এইরকম লাগবে, এইরকম লাগবে হাত ভরাট একটা আংটি। আর এটার ওয়েট চলে যাচ্ছে আংটিটার চার গ্রাম দশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একত্রিশ হাজার ছশো টাকা, ঠিক আছে।
तेरा फोन आया
এরপরে ব্রাইডের পরের সেকশনে চলে যাচ্ছি, যেখানে এতটা সুন্দর রেখেছি শাখা।
तो उसको बोल देना हम लोग एक बार दिखा के जाएंगे।
শাখার ডিজাইনটা দেখে নাও, এইরকম ভাবে পুরো শাখাটা চলে যাচ্ছে।
सौरभ आया है, एक बार बोल दो सौरभ आया है, देख लेगा।
শাখা তোমাদের আলাদাভাবে পে করতে হবে, আমি শুধু গোল্ডের রেটটাই বলছি। এরকম ফ্লাওয়ার মোটিভ আর এইরকম ভাবে ড্রপ মোটিভের উপরে শাখার পুরো ডিজাইনটা চলে যাচ্ছে ব্রাইডের জন্য।
मैं बोल रहा था, बोलना सौरभ आया हुआ है।
দেখো ডিজাইনটা এইরকম ভাবে যাচ্ছে, ডিজাইনটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম একশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চব্বিশ হাজার চারশো তিরিশ টাকা।
फाइनल ठीक है, बोलना सौरभ आया था, हम लोग तो उतना देंगे तो एक बार दिखा दीजिएगा।
এর সাথে মানানসই রেখেছি এইরকম ভাবে একটা পলা, পলার কালেকশনটা কতটা সুন্দর লাগছে শাখা আর পলা। পলার ডিজাইনটা পুরো দেখে নাও, এরকম পাতের উপরে এবং ফ্লাওয়ার আবার পাতের উপরে একদম পুরো প্যাঁচানো প্যাঁচানো পুরো ডিজাইনের উপরে যাচ্ছে।
कैमरा अच्छा था ना,
ছয় গ্রাম একশো মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার চুয়াত্তর টাকা।
ना सियाना कैमरा उधर भी जाके
পলার ডিজাইনটা, এর সাথে পলা, শাখা পলা, আর এর সাথে রেখেছি আমি ব্রাইডের জন্য এই এতটা সুন্দর একটা শখের চুড়ি, হাত ভরাট লাগবে।
उस साइड से ही आया ना, इधर कैमरा चल रहा है।
একদম বাজেটের মধ্যে তোমাদের জন্য আমি প্যাকেজটা এনেছি। শখের চুড়ির এই যে পোর্শনটা দেখছো, পাতটা বসানো আছে, আলাদাভাবে তোমরা ওজন করতে পারবে। ভীষণ সুন্দর ছিলে কাটিং একটা কাজের উপরে চলে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে শখের চুড়িটার এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, সব
अबे तेरा गर्लफ्रेंड इसको पटा के नहीं ले पाया था
कौन गर्लफ्रेंड?
মিলিয়ে একদম সাধ্যের মধ্যে
जो आई थी
ये लोग आप ही तो मना किए थे उससे बात मत करना।
দাম চলে আসছে পনেরো হাজার তিনশো সাতষট্টি টাকা, ঠিক আছে।
तो बात नहीं करने के लिए इसका मतलब तो उससे मान
এরপরে আমি গ্রুমের পোর্শনে চলে যাচ্ছি, যেটা
हमको तो कुछ बोलना नहीं, हम बात नहीं करता है।
गर्लफ्रेंड है
আমি রেখেছি গ্রুমের জন্য এরকম গলার চেন।
क्या
গলার চেনের ডিজাইনটা দেখে নাও, এরকম প্যাঁচানো মোটিভের উপরে গলার চেনটা যাচ্ছে, প্যাঁচানো মোটিভের উপরে যাচ্ছে।
पागल चुदा लड़का, वो लड़का देखे ना पागल है।
রেগুলার ইউজ করার জন্যই এই চেনটা পুরো রেগুলার
नहीं सुनिए, हाँ
भाई उसके बाद पैसा का भरमा गया है, बाद बता
ইউজ করা যাবে, ভীষণ কম ওয়েটের উপরে আছে, যেটা কিনা ছয় গ্রাম ছশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে।
आया हुआ था।
আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে বাহান্ন হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা। এরপরে আমি গ্রুমের জন্য রেখেছি এরকম সুন্দর চওড়া ধরনের একটা আংটির কালেকশন, যেখানে ম্যাটের উপরে ছিলে কাটিংটা পুরো গ্লসি ফিনিশের ডিজাইন এনে দিচ্ছে, যেখানে একটা সুন্দর একটা মোটিভ দিয়ে কাজ করা রয়েছে।
हो जाएगा, बहुत चलाया।
ওয়েট একদম কম, এক গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এগারো হাজার সাতশো বিয়াল্লিশ টাকা।
পজ করে দাও।
ফুল যে ব্রাইডাল প্যাকেজটা তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমরা নয় রকমের আইটেম পেয়ে যাবে, সেই পুরো প্যাকেজটার দাম চলে আসছে মাত্র তিন লাখ উনআশি হাজার একশো পঞ্চাশ টাকায়। নেক্সট সিরিজের নেক্সট ব্রাইডাল প্যাকেজে চলে যাচ্ছি, যে প্যাকেজে আমি রেখেছি ব্রাইডের জন্য এতটা সুন্দর গলার চোকার, আমি এটা অবশ্যই পরে দেখাবো।
ये ये टैग किसका है?
সীতাহার, একদম হালকা ওজনের সীতাহার, যেটা তোমরা ভাবতেই পারবে না। ব্রাইডের জন্য এতটা সুন্দর কান বালা রেখেছি, আংটি রেখেছি, স্পাইরাল রিং রেখেছি যেটাকে বলে, সাথে রেখেছি এরকম রাজকোট শাখা, রাজকোট পলা রেখেছি, সকেট চুড়ি রেখেছি, অনেকগুলো আইটেম। আর গ্রুমের জন্য যেটা আমি রেখেছি সেটা হলো গলার চেন, খুব সুন্দর ডিজাইনের, আর রেখেছি এরকম একদম চওড়া ধরনের একটা গ্রুমের জন্য আংটি। ফার্স্ট কালেকশন দিয়ে আমি স্টার্ট করছি, যেটা গলার চোকারে যাচ্ছে। এরকম ঝালর দিয়ে পুরোটা পুরো সেট করা আছে, যেখানে বল দিয়ে ঝুলি দিয়ে সেট করা আছে। এই মিডিল পোর্শনটা এইরকম ভাবে ফ্লাওয়ার মোটিভ দিয়ে, ছোট ছোট মোটিভ দিয়ে পুরো কাজ চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ, গ্লসি ফিনিশের পুরো কাজটা যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে আট গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতষট্টি হাজার পাঁচশো চল্লিশ টাকা, ঠিক আছে। এই চোকারটার দাম চলে যাচ্ছে। এরপরে আমি যেটা দেখাবো, আচ্ছা এটা আমি একটুখানি গলায় পরে দেখাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি গলায় অলরেডি একটা পরে রয়েছি, দেখো এইটা যাচ্ছে গলার চোকার, কতটা সুন্দর যাচ্ছে। সাথে আমি এরকম একটা চাটাই নেকলেস ক্যারি করেছি, সাথে সীতাহারও আছে, তো ভালো লাগছে। তো এটার দাম তো তোমাদের বলেই দিলাম, এই চোকারটার খুব সুন্দর, তোমরা গ্র্যাব করে নিতে পারো। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এরকম এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, বাইশ ক্যারেট বিআইএস যে মার্কটা, এইচ ইউআইডি যেটা সিক্স ডিজিটের মার্ক থাকে, পুরো প্রত্যেকটা গয়নাতেই পেয়ে যাবে। এরকম রাজকোট শাখা, আমি পরে আসছি সেটায়, সেখানেও তোমরা পেয়ে যাবে। তো চলো পরের কালেকশনে যাচ্ছি, যেটা একদম হালকা ওয়েটের উপরে সীতাহার আছে, ভীষণ হালকা ওয়েটের উপরে যাচ্ছে, যেটা তোমরা ভাবতেই পারছো না। এরকম সুন্দর অর্ধচন্দ্র দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে, একটা ড্রপ মোটিভ আছে, মিডিল পোর্শনটা এইরকম ভাবে পুরো লকেটের পোর্শনটা যাচ্ছে, আর যে বেল্টের পোর্শনটা যাচ্ছে এরকম ডিফারেন্ট টাইপ অফ পুরো মোটিভ যাচ্ছে, পুরো হালকার উপরে আছে এটা। তো তোমরা ইজিলি যে কেউ এটা বিয়ের জন্য গ্র্যাব করে নিতে পারো। আট গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌষট্টি হাজার নশো চল্লিশ টাকা। সীতাহারটা দেখো, পরলে ঠিক এইরকম, গলায় ধরলে এইরকম লাগছে। তোমাদের ডিমান্ডে তোমরা প্রচুর জন আমাকে কমেন্ট করছো, দিদি একটু গলায় পরে দেখাও, এই কারণে আমি কিন্তু গলায় পরে দেখাচ্ছি। ভীষণ সুন্দর কভারেজ দেবে। নেক্সট যে কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, এরকম ব্রাইডের জন্য রেখেছি কানবালা, অদ্ভুত রকমের সুন্দর একটা ডিজাইন, যেটা ভীষণ ইউনিক একটা কাজ এনে দিচ্ছে এই পোর্শনটা। ফ্লাওয়ার তো আমরা দেখি, এরকম ফ্লাওয়ার সত্যি খুব সুন্দর, মানে গ্লসি ফিনিশের উপরে আছে, এখানে ম্যাট ফিনিশের উপরে আছে। আর যেটা তোমরা বালার পোর্শনটা দেখছো এরকম অর্ধচন্দ্র যাচ্ছে, আর এই পোর্শনটা পাশার পোর্শনটা এরকম ড্রপ মোটিভের উপরে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনপঞ্চাশ হাজার আটশো ছিয়াশি টাকা। ঠিক আছে, এটা খুব সুন্দর ডিজাইন। এরপরে আমি ব্রাইডের জন্য রেখেছি খুব সুন্দর স্পাইরাল রিং। স্পাইরাল রিং ভীষণ ডিমান্ড আছে স্পাইরাল রিংটার, তো ভীষণ সুন্দর, এটা রেগুলারও ইউজ করতে পারবে তোমরা। এরকমভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে মাত্র তিন গ্রাম দুশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে পঁচিশ হাজার ছশো বিরানব্বই টাকা। ঠিক আছে, এরপরে আমি যেটা রেখেছি ব্রাইডের জন্য এইরকম সুন্দর শাখা, রাজকোট শাখা। ঠিক আছে, রাজকোট শাখার একদম ওয়েট কম হয়, তো প্যাকেজ যেহেতু বানাতে হয় না, তোমাদের কথা চিন্তা রেখেই যে বেশি গ্রামে যদি চলে যায় সেটার ক্ষেত্রে তোমাদের দামটাও অনেকটা বেশি পড়ে যাবে, যেহেতু সোনার দামটা এখন অনেকটাই হাই। এটা একদম একদম অল্প ওয়েটের মধ্যে তোমরা পাচ্ছ, পাঁচশো মিলিগ্রামে পেয়ে যাচ্ছ এই রাজকোট শাখাটা। এমন নয় কি তোমরা এটার উপরে যেটা বলছিলাম যে এখানে তোমরা হলমার্ক পাবে না, অবশ্যই হলমার্ক পেয়ে যাবে, আলাদাভাবে তোমরা ওয়েট করে নিতে পারবে। এখানেও তোমরা হলমার্ক, এইচ ইউআইডি সব পেয়ে যাবে। ঠিক আছে, এর সাথে আমি রেখেছি এতটা সুন্দর একটা পলা, রাজকোট পলা। আচ্ছা, শাখার যে দামটা সেটা হলো মাত্র তিন হাজার নশো চল্লিশ টাকায় তোমরা এই শাখাটা পেয়ে যাচ্ছ।
এরপরে যেটা রেখেছি পলা, পলার ডিজাইনটা পুরো এরকমভাবে যাচ্ছে, এক গ্রাম একশো নব্বই মিলিগ্রামের পুরো ডিজাইনটা যাচ্ছে, মাত্র দাম চলে যাচ্ছে নয় হাজার তিনশো আশি টাকা। সাথে আমি মানানসই রেখেছি এরকম শখের চুড়ি। শখের চুড়ি না পরলে একটা হাত ভরাট লাগে না, অনেকে সলিড চুড়ি নাই নিতে পারো, এই ক্ষেত্রে তোমরা শখের চুড়িটা কিন্তু গ্র্যাব করে নিতে পারো। এখানেও দেখো এইচ ইউআইডি হলমার্ক সব আছে কিন্তু। পাত্তা, এটার সুবিধা হচ্ছে পাত্তা তোমরা আলাদাভাবে ওয়েট করে নিতে পারবে, এটা দুটোই নিতে হবে। এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র দুই গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার সাতশো টাকা এই শখের চুড়িটার। এরপরে আমি গ্রুমের পোর্শনে চলে যাচ্ছি, যেটা কিনা এরকম সুন্দর গলার চেন, এটা একদম রেগুলার ইউজ করা যাবে, রেগুলার পুরো পরা যাবে এই চেনটা। এরকম শিকল শিকল ভাবে পুরো চেনটার ডিজাইনটা চলে যাচ্ছে। চেনটার ওয়েট যাচ্ছে মাত্র দশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিরাশি হাজার দুশো সাতষট্টি টাকা এটা। আচ্ছা, এর পরে আমি গ্রুমের জন্য যেটা রেখেছি, এতটা সুন্দর একটা অনেকটা কভারেজ দেওয়া আংটি, কিন্তু হালকা ওজনের উপরে, তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর টোটাল যে ব্রাইডাল প্যাকেজটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেও নয় রকমের আমি আইটেম রেখেছি, সেটার দাম চলে যাচ্ছে মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু ইজিলি এটা গ্র্যাব করে নিতে পারবে। ভীষণ একদম বাজেটের মধ্যে আমি প্যাকেজটা রাখার চেষ্টা করেছি। দেখো এবারে আমি যেগুলো পরে রয়েছি সেগুলোর পুরো ডিটেলস তোমাদের সামনে আমি আনবো। তার আগে আমার ফুল লুকটা দেখে নাও, যেখানে আমি পরেছি এতটা সুন্দর ব্রাইডের জন্য কানের ঝুমকো রেখেছি, এরকম সুন্দর চাটাই হার রেখেছি, একদম হালকা ওজনের সীতাহার, ক্যাটারপিলার আংটি, সাথে রেগুলার ইউজের জন্য একটা আংটি রেখেছি। তো প্রথমেই আমি শুরু করছি একদম সীতাহার দিয়ে। সীতাহারটা দেখো একদম হালকা ওজনের উপরে আছে, ডিজাইনটা ভালো করে দেখো। এইরকম ভাবে সানফ্লাওয়ার মোটিভের উপরে একদম মিডিল পোর্শনটা আনা হয়েছে, ভীষণ ডিমান্ড সানফ্লাওয়ার মোটিভের। এইরকম সুন্দরভাবে যাচ্ছে, নিচের পোর্শনটা ঝালর দেওয়া আছে, আর বেল্টের পোর্শনটা এতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর এবং ভীষণ এলিগেন্ট একটা ডিজাইন যাচ্ছে, একটা রয়্যাল লুক এনে দিচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে আট গ্রাম পাঁচশো পনেরো মিলিগ্রাম মাত্র, মানে সীতাহার আট গ্রাম পাঁচশো পনেরো মিলিগ্রামে হয়, সেটাও ভাবা যায়, কিন্তু এই তান্নু জুয়েলার্স কিন্তু এনেছে আট গ্রামের মধ্যে। তা এটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতষট্টি হাজার একশো টাকা। ঠিক আছে, সোনার দাম তো ওঠানামা করবে, সেই অনুযায়ী তোমাদেরকে পে করতে হবে। আর আমার চ্যানেল থেকে যারা আসবে এই তান্নু জুয়েলার্সে যে অফারটা বলেছিলাম, অবশ্যই এসে আমার যে চ্যানেল সাবস্ক্রাইব করেছো সেটা স্ক্রিনশট দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে তোমরা প্রত্যেকটা গয়না কেনাকাটিতে যে মেকিং চার্জ তোমাদেরকে পে করতে হবে মাত্র এইট পার্সেন্ট।
দারুণ অফার, চট জলদি এসে এই দোকানে ভিজিট করো। তো চলো কন্টিনিউ করতে থাকি। এরপরে আমি যেটা পরে রয়েছি এই এতটা সুন্দর একটা চাটাই নেকলেস। চাটাই নেকলেস অনেক ব্রাইডের ভীষণ পছন্দের একটা নেকলেস। দেখো নেকলেসটার ডিজাইনটা এইরকম ভাবে পুরো গলার মধ্যে বসে থাকবে, সাথে তোমরা চোকারও পরে নিতে পারো, বাজেট অনুযায়ী তোমরা পরতে পারো। এটার ওয়েট চলে যাচ্ছে চোদ্দ গ্রাম একশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এক লাখ এগারো হাজার ছশো টাকা। ঠিক আছে, এরপরে আমি যেটা পরে রয়েছি কানের এতটা সুন্দর ঝুমকো, আমার ঝুমকো অলওয়েজ ফেভারিট, ভীষণ সুন্দর ঝুমকো।
हेलो हेलो, अपना चाबी दिया है क्या?
ডিজাইনটা জাস্ট দেখো, এরকম পাশার পোর্শনটা এরকম রাউন্ড মোটিভের উপরে আছে, ঝুমকোর কাজটা এরকম রাউন্ড মোটিভের উপরে, নিচের পোর্শনটা এরকম বল দিয়ে ঝালর দিয়ে সেট করা আছে, আর ভীষণ সুন্দর লাগছে।
सुनते क्या नहीं, एक बार सुनिए ना। रात को बोलिएगा नौ दस बजे तक खोल के रखना, वो राजेश जीजा जी ला के दे जाएगा।
দশ গ্রাম একশো পনেরো মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে উনআশি হাজার সাতশো কুড়ি টাকা।
आप एक बार बोल दीजिए, फिर हम जाएंगे वहाँ पे लेके आदमी दे देते हैं, जो नहीं होगा फिर क्या।
এরপরে আমি হাতে যেটা পরে রয়েছি আংটি, একটা আমি রেখেছি ব্রাইডের জন্য আংটি, যেটা কিনা অকেশন ওয়াইজ পরা যাবে, একটা রেখেছি একদম রেগুলার ওয়াইজ, রেগুলার ওয়াইজের একটা আংটি। এই ক্যাটারপিলার আংটিটার ডিজাইনটা দেখো, যেটা বাংলায় বলা হয় শুঁয়োপোকা আংটি, এইরকম ভাবে নেল সেট করে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো আইটেমটা করা হয়েছে। ছয় গ্রাম কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এরপরে আমি যেটা রেখেছি মিডিল ফিঙ্গারে যেটা পরেছি রেগুলার ইউজের একটা
अरे उसको फोन करना होगा,
वहीं पर है।
আংটি, ভীষণ কম ওয়েটের মধ্যে এক গ্রাম
रखो इधर।
अरे बाहर अच्छा नहीं लगता।
ছশো ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে মাত্র তেরো হাজার টাকার মধ্যে তোমরা এই আংটিটা পেয়ে যাবে। ভীষণ সুন্দর আংটি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদেরকে কমেন্ট করতে হবে, আর তোমাদের কমেন্ট আমাকে এই ভিডিওগুলো করার জন্য ভীষণ ভীষণভাবে উৎসাহ দেয়। আমার যাতে এই প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারে তার জন্য ভিডিওগুলো অনেক বেশি বেশি করে শেয়ার করতে হবে। তো চলো নেক্সট দিন নেক্সট ব্লগে নেক্সট নতুন নতুন কালেকশানের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা আমাকে কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশান তোমরা দেখতে চাও, অবশ্যই দেখাবো, তোমাদের ডিমান্ড ফুলফিল করব। তো চলো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
वही सौरभ आएगा सौरभ।
আজকের জন্য টাটা।